একটু বলেন, এই কেউ কথা বলবেন না।
এখন আচ্ছা আচ্ছা, না, প্রথম থেকে বলেন যে
বছর রিলেশন ছিল ওর সাথে আমার।
প্রথম থেকে প্লিজ।
কিভাবে পরিচয়।
ফার্স্ট থেকে তো আমার 3 বছর ওর সাথে আমার পরিচয় হয়েছে রিক্সায়। তারপর আমরা রিলেশনে গেছি রিক্সা, মানে রাত 12টা বাজে বসুন্ধরা কোনো রিক্সা পাওয়া যায় না। পরে ওই রিক্সা থেকে এক রিক্সা উঠছে, রিক্সা থেকে পরিচয় হয়েছে আমাদের। হওয়ার পরে ও ওইখান থেকে আমরা রিলেশন আর কি 3 বছর পরে মাঝখান দিয়ে একটু ঝামেলা হয়েছিল, 2-2.5 বছরের মাঝখানে একটু ঝামেলা হয়েছিল ওর সাথে। আমার সাথে প্রায় অনেকদিন কথা বলে নাই, পরে কথা বলে নাই, আমিও যোগাযোগ করি না ওর সাথে। পরে আবার একদিন 5 আগস্টে আন্দোলনে আবার ওর সাথে আমার যোগাযোগ হয়, দেখা হয়, ওইখান থেকে আবার শুরু হয়েছে। পরে ওইখানে এখন ফ্যামিলি মানছে না, তখন এক ঝামেলা করছে, ও বলতেছে তো এখনো ঝামেলা করতে পারে, এখন ডাইরেক্ট বিয়ে করে ফেলি চলো। টাকা দিলে হয় কাবিননামা হইতো, আমি ইচ্ছা করে ওর উপর ভরসা করছি, কিন্তু কাবিননামা করি নাই, মানে পরে কাবিননামা করি নাই ওর মতো, মানে আমি তো ওর সাথে হইতেছে সম্পর্ক হইতেছে, ফিজিক্যাল সম্পর্ক সবই হইছে। বিয়ে করে বাসা অনেককে আমরা টাকা ইয়া করি, বাসা নেওয়ার পরে আমরা একসাথে থাকলাম, খাইলাম, ঘুরলাম, ধরা খাইছে। পরে আবার আব্বু আম্মুর কাছে ধরা খাইছে, যাই না ফেলছে এত কিছু। আম্মু আমার বাসা নিয়ে আটকাইছে, মারধর অনেক কিছু করছে, ওরও আটকাইছে, ওরে রিহাবে দিয়ে দিচ্ছে। ও কিন্তু এগুলো খায় না, ওর টাকা দিয়ে রিহাবে দিচ্ছে, যে রিহাবে তো গাঁজা মদ খাইলে দেয়, কিন্তু ও ওইগুলো খায় না। ওরা টাকা দিয়ে ওইখানে দিচ্ছে যেন আমার সাথে কোনো যোগাযোগ না করতে পারে। আমাদের আটকেছে, আমার মানসিক রোগ হয়ে গেছিলো, সমস্যা হয়ে গেছিলো, ওরে রিহাবে দিয়ে দিচ্ছে, আমি কিচ্ছু দেখতেছিলাম না। পরে এমনভাবে মানে হয়েছে কাহিনীটা, পরে ও আবার রিহাবতে বের হয়ে আমাকে সাথে সাথে কল দিছে, জানে না কিচ্ছু। পরে ও রিহাবতে বের হয়ে আমাকে কল দিছে, কল দেওয়ার পরে আমার বলতেছে, আমি বইলা গেছিলাম ওরে, আমার কান্নাকাটি করে কান্নাকাটি করতেছে যে আমি এখানে আসতে পারবো না। আমি বলতেছি আবার ঝামেলায় পড়লে পড়লে বলছে ঝামেলা পড়বা না, আসো। পরে আমি আমার আম্মুর ফ্রেন্ডের বাসায় কথা বললাম, আমি আসছি, আসার পরে তো আবার ঝামেলা, এখন এরকম ঝামেলা বিপদে পড়ছি। পরে বাসায় নিয়ে আসছি।
আচ্ছা, একটু থামাই আপনাকে।
ধরাটা কিরকম খাইছে?
ধরা বলতে আমরা রাস্তায় বলতে ও বইলা দিচ্ছে, ওর এই একটু দেখছে আর একটু বড়, ওর একটু কাপড় নিয়ে বলছে বাড়ায়, বলছে ওর ভাই দুলা ভাই, তার ও বলে দিছে যে হ্যাঁ আমি আনছি ওরে। পরে এই কথা বলার পরে তো দুনিয়া কি কেমন হয়ে যেতেছে এদিকটা।
তো থানায় আপনার 2.5 লাখ টাকা আপনাকে দিয়েছিল, কেন দিয়েছিল, বিষয়টা কি ছিল?
আমার থ্রেট দিয়ে টাকাটা দিছে, টাকাটা দিছে বলতে ভিডিও করার জন্য। ভিডিও করার পর ওদের টাকা ওরা নিয়ে গেছে। আমার স্টাম্প নিচ্ছে, আমার মাইরে ফেলবে, আমার একবারে শেষ করে ফেলবে, আমার এমনভাবে আটকাইছে ওরা, মানে ফান্দে পড়ছিলাম, মানে বলার বাহিরে, এমন ফান্দে ফালায় আমার এমন ভাবে ব্ল্যাকমেল করে ভিডিও করাইছে।
টাকাটা আপনাকে তো পুলিশের সামনে দিয়েছিল, তো আবার নিয়ে গেছিল কেন?
এটা থানায় ছিল না,
আর আপনাকে
কোন পুলিশ, পুলিশের সামনে দেয় নাই, পুলিশ ওদের ছিল। আর ওর বাপে যে বিজনেস করে, এই বিজনেসে মানে পুলিশ হাতে থাকে, পুলিশ তো কিচ্ছুই না ওর বাপের কাছে, পুলিশের বুঝানো 2 মিনিটের ব্যাপার ওদের কাছে।
কিসের বিজনেস করে? আপনি এখন কি চান?
এখন তো আমি আমার জামাইরই যাবো। আমি তো আমার জামাইরে কালকে রাত্রে আমার আটকায় মাটকায় হাত মাতের মধ্যে খামসে, ওর মামানি যেটা আমার ধরে রাখছে মামুনি, আমাকে ওর মামুনি এমন ভাবে ধরেছে, আমি জিয়াদ জিয়াদ করে চিল্লাইতেছি, দরজা আটকে রাখছে, মানে ওইখানে অনেক অত্যাচার করতেছে। আর ওর ছোটো মেয়ে আমার জামাইয়ের সাথে অনেকদিন মেসেঞ্জারে কথা বলছে, ও বলছে আমার ছোটো বোন, ভাবছি ছোটো বোন, পরে দেখি আমি খাইতে বইছি, আমার জামাই ওই সারা দেয়, ওর আমার জামার উপর রাগ দেখাইতেছে ওকে, পরে আমি এনে খাইতে আবার আমার জামাই টান দিয়ে অন্য রুমে চলে নিয়ে গেছে। ওই
তো তাকে বিদেশ নিয়ে যাবেন আপনি সহ, সেই বিষয়টা কি বলছেন একটু বলেন।
ও আমি বিদেশ নেওয়ার কথা বলছি, ওর সব টাকা দিয়ে আমি বিদেশ নিয়ে যাবো, ওর কিচ্ছু লাগবে না, ফ্যামিলি মানতেছে না। আমি বলছি আমার চলো আমরা বিদেশ চলে যাই। ও বললো না বিদেশ যাওয়া লাগবে না। ও যাওয়া লাগবে ফার্স্টে বলছে হ্যাঁ চলো। পরে যখন ভিসা টিসা করে ফেলছি আসছে, ও দেখে ওর মা বাবা একটু কান্নাকাটি করতেছে, ও দেশে চলে আসছে, আমার লোকও বেইমানি করছে। এটা মানে কি বলবো আর, আমি কত টাকা যে খাইছি ধরার জন্য, কতভাবে ওর চেষ্টা করছি পাওয়ার জন্য। পুলিশ তো বুঝিনি পুলিশ জাত কেমন, মানে ওদেরকে খাওয়াইতে টাকা খাওয়াইছি কোনো লাভ নাই, মানে কি বলবো। পরে
রাতে কোথায় ছিলেন আপনি রাতে?
আর কালকে রাত্রে মেম্বার, এখানে মেম্বার বাসায় রাখছিল। পরে আমারে ওর মেয়ে নিয়ে গেছে জিহাদের কই জানি, আর খোঁজ পাই না। ওর কালকে থেকে আর কোনো খোঁজ পাই না। যে বাড়ি থেকে আসছি ওই বাড়ির মেন ওরাই জানে সবকিছু, ওরা যায় না, ওরা কই জানি রাখে এখন ওরা বাইর করে।
যতক্ষণ পর্যন্ত জিয়াদ আপনার সামনে না আসবে তখন কি আপনি গিয়ে অনশনই করবেন নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেবেন?
আমার জিহাদ যদি না আসে আমি তো মামলা করবো অবশ্যই। আমার ওরা যদি ওরা আমার জিহাদকে অপহরণ করে লুকে রাখছে, আটকে রাখছে, ওরাই তো সব কিছু করতেছে। যদি আমার জিহাদ আমার না চায় আমার সামনে বলো কাইসা, আমার সামনে বলবেন আমার জামাই আমার না চাইলে ও যদি বলে আমি বলছি ওদেরকে, যদি ও না বলে যে আমার চায় না, আমি সাথে সাথে ওর লাইফ থেকে চলে যাবো, সরে যাবো। ওরা এটা মানে না, ওরা সামনে আনতে চায় না। ওরে কালকে রাতে কি ভুল বুঝাইছে, কালকে আমার ঢাকায় পাঠাই দিতে চাইছিল, বলছে ঢাকায় গেলে বিয়ে ইয়ে করবে। ওরে কালকে মানে এই বুঝাইয়া ওরে বুঝাইছে যে তোর ওই পোলা পাইন আনছে, পোলা পাইন লয়ে তোর ঘোরাফেরা করতেছে, তোর মারবে, এই কথা বললে ওরে ভুল বুঝাই আমারে কই জানি ওরা নিয়ে গেছে।
এখন আপনি যে বাড়িতে অনশন করছেন এটা জিয়াদের কি হয়?
এটা জিহাদের বোনের বাড়ি,
তার আগে যে বাড়িতে ছিলেন
এটা জিহাদের বোনের চাচা শ্বশুরের বাড়ি।
এভাবে বলেন যে আগে যে বাসাতে ছিলাম এটা জিয়াদের অমুক হয় আর এখন যেটা আছে এটা অমুক হয়, এভাবে একটু বলেন।
হ্যাঁ, এই আপু আপু শোনো, ভাই একটু একটু জায়গা দাও, একটু ক্যামেরা অফ করো না কাইন্ডলি।
এখন যেটাতে আছে
তুমি আসো এদিকে এসো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, শেষ, আমাদের শেষ, আমাদের শেষ, আর 30 সেকেন্ড, আমাদের শেষ, শেষ।
ভাই একটু ভাই, না না নিয়ে না ভাই, নিয়ে না।
আর ভাই দাঁড়ান।
আচ্ছা।